মানে যদি ভাবেন আপনার আছে চরম কপালের দোষ, সাবধান হবেন, বাচ্চার নাম নাম রাখবেন না শ্রী শ্রী কুণাল ঘোষ।
রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, গাছে তুলে ওরা নিল মইটি কাড়িয়া। কুণাল ঘোষ এই কথাটি বলছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আর প্রথমত মজা লেগেছে। এবার এই প্রথম কুণাল ঘোষ কিছু একটা লিখলেন যেটা কবিতার কাছাকাছি পর্যায়ে পড়লো। তো কুণালদাকে ধন্যবাদ কবিতার মা মাসি একাদশী না করবার জন্য আগের মতো। তবে এটাই কথা বলবো যে কুণাল ঘোষের মতো ক্ষণজন্মা পুরুষ যেভাবে আর কি তৃণমূলকে তুলে দেওয়ার জন্য যে আন্তরিক প্রচেষ্টা করছেন, আমি চাই তিনি যেন সফল হন। তৃণমূলের আত্মার শান্তির জন্য তিনি যে ধূপধুনো নিয়ে বসে রয়েছেন দলের সর্বনাশ করবার জন্য প্রত্যেক মুহূর্তে যা যা চেষ্টা করছেন, এ কজনই বা পারে। আমি রিসেন্ট যেটা খবর পেয়েছি, যেটা প্রত্যেকটা মিডিয়া ষড়যন্ত্রের মতো করে চেপে যাচ্ছে, উনি চাঁদে দু বিঘা জমি কিনেছেন, ঝিঙে চাষ করছেন, গরমে ঘামাচি হবে, সেখান থেকে ধুদুল ফুদুল করে পিঠ চুলকাবেন বলে। এটা কিন্তু যে কোনো বাঙালি করতে পারেননি। মানে অমর্ত্য সেন ফেন কি গবেষণা করেছিলেন পল্লী সমাজকে নিয়ে। কুণাল ঘোষের এই অবদান সারা জীবন বাঙালি মানে ওই ধুদুল দিয়ে পিঠ চুলকোতে চুলকোতে সাবান মেখে পরিষ্কার মনে রাখবেন। মানে কুণাল ঘোষ অমর রায়, তার এই তৃণমূলকে হত্যা করবার এবং শেষ করবার, বদলা নেওয়ার এই যে অপমানের যে একটা আন্তরিক প্রয়াস, এ শেখবার মতো। উনি দারুণ, লাভ you. উনি যে ধরাধামে বেঁচে রয়েছেন, আমি চাই আরও কুড়ি তিরিশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর উনি বাঁচুন। তা আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের চরম প্রাপ্তি, পৃথিবীর প্রাপ্তি। নাহলে তো মঙ্গল গ্রহ থেকে নাকি কারা এসেছিল আর কি, এলিয়ান ফেলিয়ানরা নিয়ে চলে যাবে বলে। কুণালদা কিন্তু যেতে চাননি,
দাদা, রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন যদি হুগলি থেকে আমি জয়ী হই তাহলে হুগলি দিদিদের দিদি নাম্বার ওয়ানে প্রথম ডাকবো, তারপর অন্যান্য জেলার বা অন্যান্য জায়গা।
উনি না দিদি নাম্বার ওয়ান থেকে বেরোতে পারছেন না।
আপনি বললেন শিল্প নেই, কলকারখানা নেই, কিন্তু উনি তো বলছেন আমি যখন আসছিলাম কি যেন শিখে যেন বলেছে শিল্প হয়নি, শিল্প হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়া আর ধোঁয়া।
আমি বলবো যে রচনা বন্দ্যোপাধ্যায়ের সামনে যারা অকারণ গাঁজা বিড়ি খেয়ে ধোঁয়া ফোঁয়া ওড়াচ্ছেন তারা এগুলো বন্ধ করুন, এটা ঠিক হচ্ছে না। একজন অত্যন্ত সভ্যভদ্র মহিলা, হতে পারে চোরের দলে নাম লিখেছে, কিন্তু বিড়ি সিগারেট খেয়ে তার চোখের সামনে এগুলো করা ঠিক না। আইল্যাশ ফাইল্যাশ পড়েন, দুম করে চোখে জল টল বেরিয়ে গেলে ওগুলো খসে পড়ে যায় অনেক সময়, যেটা সেটা ঠিক হচ্ছে না। উনি ভুল দেখছেন, চোখের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, জয়প্রকাশ মজুমদার আর শান্তনু সেন রেখা পাত্রকে যে বসিরহাটে প্রার্থী করলো, তাকে নাকি একটা চক্রান্ত, বিজেপির একটা চক্রান্ত, যে সন্দেশখালী ঘটনা নাকি কোনো কিছু হয়নি, একটা লোক দেখানো ছাড়া আর কিছু নয় রীতিমতো, এটা ইনডাইরেক্টলি বোঝাচ্ছেন।
তাহলে এই দুই মক্কেল যারা সব জানতা গামছাওয়ালা, তো তাহলে আপনার মুখ্যমন্ত্রী কেন পুলিশ দিয়ে অ্যারেস্ট করালো শেখ শাহজাহানকে, সোনামনুটাকে? কিছুই তো করেননি নাকি? না কাউকে মায়েদের বোনেদের ডেকে রাত্রিবেলা না পিঠে বানিয়েছে, না মানুষের জমি জায়গা হরপ করেছে, অভিযোগ তো মিথ্যে আপনারা বলছেন। তো তাহলে সোনাচাঁদ গোপালকে হ্যাঁ এতদিন ধরে লুকিয়ে রেখে দিয়ে অ্যারেস্ট করলেন কেন? ছেড়ে দিতে পারছেন না?
আটকে গেছে তো, তাই তো। এই সমস্ত কথাবার্তা বলে আপনারা ভদ্রবাড়ির ছেলেপুলে নিজেরা অসভ্যতামি করতেই পারেন, কিন্তু আপনাদের তো পরিবারের লোকজন আছে, রাস্তায় বেরোয়, তাদের দিকে লোকে হাসে। তাই বুঝে কথা বলুন, যাতে পরি আপনার পরিবারের দিকে তাকিয়ে <laughs> ওই ওর মেয়ে যাচ্ছে, ছেলে যাচ্ছে, এটা যাতে না করে। হ্যাঁ, আপনার মান সম্মান নাই থাকতে পারে, কিন্তু পরিবারকে তো সম্মান করতে হবে দাদা ভাই, সেটা একটুখানি প্লিজ দেখুন।
যে মাধ্যমিক পরীক্ষায় ফেল করে সেই উচ্চ মাধ্যমিক দিতে যাচ্ছে, সে কি করে পাস করবে? শীলভদ্র দত্তকে কটাক্ষ করছেন সৌগত রায়।
একটা নড়বড়ে প্রাজ্ঞ বয়স্ক একজন এমপি, দাপটা কিন্তু খেতেই হবে সৌগতবাবু, সঙ্গে শশা। দল যতই বার খাওয়াক না কেন, দেহটা আপনার। মন দিয়েছেন তৃণমূলকে চুরি চুরির পক্ষে, বডি দেবেন না, ঠিক হবে না। রোদ উঠবে, ছাতা ব্যবহার করুন, আপনি সুস্থ থাকবেন। সুস্থ থাকলে আপনি এই সমস্ত যে কথা, কল্পবিজ্ঞানের যে কথাগুলো আপনি বলছেন, সেগুলো একটুখানি মুখ থেকে কম বেরোবে। ভাট বকলে আপনাকে ঠিক মানায় না।
কীর্তি আজাদ বলছেন যে দিলীপ ঘোষ কি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বলতে পারে? হিন্দি, ভোজপুরি, তামিল। আমি তো ভারতবর্ষের জাতীয় যে দল সেই দলে খেলে এসেছি।
কীর্তি আজাদ যখন ক্রিকেট খেলতেন, সেই খেলা যারা দেখেছেন তাদের মধ্যে অনেকেই পৃথিবীতে নেই, অর্থাৎ ওনারা ভোটার কম। আমি বলবো যে কীর্তিবাবুকে মন দিয়ে তিনি কে, এটাই কিন্তু পশ্চিমবঙ্গে তার যারা ওই লোকসভার ভোটার তাদের নব্বই জন জানেন না, কেমন? তাদেরকে জানান যে উনি কে। আমি উনি যে ক্রিকেটে একটা সময় খেলেছিলেন, যে খেলা আমরা কেউই দেখতে পাইনি, অধিকাংশ জনই, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে এখানে ঘটনাটা হচ্ছে যে উনি যেখানে দাঁড়িয়েছেন সেখানে মূলত বাংলা এবং হিন্দি এই দুটো ভাষার জায়গা, এবং দিলীপ ঘোষ অনায়াসে এই দুটো ভাষাই বলতে পারেন, কীর্তি আজাদ একটা ভাষা বলতে পারেন। আর এখানে কোনো ভাষাতত্ত্বের পরীক্ষা হচ্ছে না। তবে আমি একটাই কথা বলবো যে দিলীপ ঘোষের এগেনস্টে দাঁড়িয়ে চরম হেরে যাওয়ার পর তিনি যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল না করেন, এটা কিন্তু ঠিক হবে না। আর যদিও করেন তাহলে বিভিন্ন ভাষায় করবেন, যে ভাষাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, যে ভাষা হয়তো পৃথিবীরই ভাষা নয়, হয় না, এলিয়েনদের ভাষা। উনি আর কত কীর্তি ছড়াবেন আমি জানি না।